হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আমরা এসে পড়েছি মার্কেটে। তো এটা হচ্ছে খুচরা মার্কেট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চাদর দেখছি। তো এই যে দেখেন এখানে আমাকে চাদর দেখাচ্ছে, বিভিন্ন ধরনের কালারের চাদর। তো আমরা এই আজকে এই খুচরা মার্কেটে চলে আসলাম। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই হচ্ছে পর্দা। তো এই যে হচ্ছে এইগুলি পর্দাগুলিও খুব সুন্দর সুন্দর। তো এখানে কিছু চাদর, তো আমি এখানে চাদর কিনি নাই। তো এখানে দামাদামি করছিলাম, তো ওনার সাথে আমার দামাদামি বনে নাই। তো খুব অল্প প্রাইজে নিতে পারবেন, তো আপনারা একটু দামাদামি করে নেবেন তাহলে আর কি ভালো হয়। তাহলে হচ্ছে কি অল্প দামই আপনি এইগুলি পেয়ে যাবেন। তো এখানে এই যে দেখেন একটা লাল চাদর উনি আমাকে দেখাচ্ছিল, তো এটা হচ্ছে আমি নেওয়ার জন্য বলেছিলাম। তো ওনার সাথে আমার দামাদামিতে বনে নেই, তার জন্য আর নেওয়া হলো না। তারপরে চলে আসলাম কসমেটিকের দোকানে। তো এখানে আমার বেশ কিছু কসমেটিকের প্রয়োজন ছিল। তারপরে আমি এখান থেকে অনেক কিছু কসমেটিকই কিনেছি, সেগুলি আপনাদেরকে দেখানো হয় নাই। তো এখানে হচ্ছে খুব অল্প দামে এখানে খুব সুন্দর সুন্দর কিউট কিউট অনেক কসমেটিক পাওয়া যায়। তো আপনারা আসতে পারেন চাইলে। এখানে অল্প দামে শুধুমাত্র একটু দামাদামি করে নিলে হচ্ছে অল্প টাকায় আপনারা এগুলি পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন কত ভিড়, অনেক মানুষ এখানে আসে। তো এটা হচ্ছে সাপ্তাহিক দুই দিন এই খুচরা এই মার্কেটটা বসে। তো আপনারা এই দুই দিন আসবেন। হচ্ছে এখানে হচ্ছে হলো শুক্রবার আর হচ্ছে সোমবার। তো এই দুই দিনই এই সাপ্তাহিক এই মেলাটা হয়। তো আপনারা এখানে আসতে পারেন। এখানে দেখেন কিউট কিউট কত সুন্দর সুন্দর গহনা। তো এই গহনাগুলি খুবই সুন্দর দেখতে। আপনারা একটু চাইলে আপনারা যাদের প্রয়োজন তারা হচ্ছে একটু দামাদামি করে নেবেন। এই যে এখানে দেখেন আমি হচ্ছে এখানে মাথায় ক্লিপ খুঁজতেছিলাম। তো এই ক্লিপগুলি সুন্দর, অনেক কিউট কিউট। তো আমি কোনটা থেকে কোনটা নিব তো দিশা পাচ্ছিলাম না। তারপরে আম্মুকে জিজ্ঞেস করলাম, যেহেতু আমার শাশুড়ি মা আমার সাথে গিয়েছিল, তারপর ওনাকে জিজ্ঞেস করলাম যে কোনটা থেকে কোনটা নিব, কোনোটাই তো দেখতে খারাপ না। তারপরে আমি চয়েস করে নিলাম। তো আমি এখান থেকে ছোট ছোট দুইটা নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কাচের জিনিস। তো কাচের জিনিসপত্র তো সবার ঘরে অবশ্যই লাগে, মেহমানের জন্য অবশ্যই আপনার বাসায় ইউজও করতে পারবেন এবং মেহমান আসলে তাকেও তাদেরকেও দিতে পারবেন। এখানে দেখেন বোতলগুলি ছিল, তো এইগুলি আমি দাম করা হয়নি। তো আমি এখানে প্লেট কিনেছিলাম। তো হচ্ছে এখানে কাচের প্লেট দেখেছি এবং মেলামিনের প্লেটও ছিল অনেক সুন্দর সুন্দর কিউট কিউট। তো আমি এখান থেকে কিছু প্লেট কিনে নিলাম। তো আমি দেখতেছিলাম এই প্লেটগুলির থেকে কোনটা ভালো হয়। তো আমি কিনেছিলাম মেলামিনের প্লেট। তো কাচেরটা কিনা হয় নাই, কারণ আমি সবসময় ইউজ করবো, তাই আমি মেলামিনের প্লেটটি কিনেছিলাম। তো আশা করি আপনারা একটু দামাদামি করলেই নিতে পারবেন। তো এখানে খুব কম প্রাইজেই খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আপনারা একটু চেষ্টা করবেন দামাদামি করার জন্য।
তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কাচের প্লেটগুলি, এগুলি হচ্ছে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে। আসলে কি এখানে একটু দামাদামি করলে ভালো করে নিতে পারবেন। আর এই এই দোকানটা ছিল এক দামে, তাই এখানে হচ্ছে ছয় ছয় পিস ছয়শো পঞ্চাশ টাকা। তো খুব কমই, এর চাইতে বেশি মার্কেটে গেলে আপনার হচ্ছে বড় বড় মার্কেটে গেলে আরও বেশি চায়, এক হাজার চায়, বারোশো চায়। তো আপনারা এখানে ওই অনুযায়ী এখানে অনেক কম। আর এখানে দেখেন আমি দেখতেছিলাম যে প্লেটগুলি কেমন হয়, তো আমি আমার হাতে যে প্লেটটা দেখলেন এইমাত্র সেটা হচ্ছে আমি নিয়েছিলাম। আর এই যে এখানে দেখলাম বাচ্চাদের কিউট কিউট খুব সুন্দর সুন্দর সালোয়ার, তো এইগুলি দেখে তো আমার অনেক ভালো লেগে গেল, তাই জন্য মেয়ের জন্য একটা নিয়ে নিলাম। তারপরে দেখেন এই যে এখানে অনেক বড় ওড়না, টপস, অনেক ধরনের জিনিসপত্র আছে যেগুলি কি বলবো দেখলে নিতে মনে চায়। তো এইখানে আপনারা আসতে পারেন। এখানে হচ্ছে আমি বলে দেই, ঠিকানাটা বলে দেই। এখানে হচ্ছে আপনি আসবেন হচ্ছে কদমতলি, কদমতলি বললে কাঠুরিয়া মার্কেট বললে এখানে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনারা কদমতলি যে ব্রিজের নিচে, বাবুবাজার ব্রিজের নিচে, এইটা হচ্ছে হলো এই মার্কেটটা, কাঠুরিয়া মার্কেট, যেটা এক নামে চিনে কাঠুরিয়া মার্কেট। তো এটা আপনারা আসবেন হচ্ছে শুক্রবার আর হচ্ছে সোমবার। তো এখানে দেখেন আমাকে অনেকগুলি প্যান দেখাচ্ছিল, যেগুলো এক পিস ছিল বিশ টাকা করে বাচ্চাদের প্যান। তো আমি আমার মেয়ের জন্য পাঁচ পিস প্যান নিয়ে নিলাম একশো টাকায়, মাত্র মাত্র একশো টাকায়। আর এখানে দেখতে পাচ্ছেন খুব কিউট কিউট সুন্দর সুন্দর ব্যাগগুলি, যেগুলি হচ্ছে খুবই সুন্দর সুন্দর, একশো থেকে দেড়শো দুশো টাকায় এগুলি পেয়ে যাবেন। তো এগুলি ব্যাগগুলিও খুব সুন্দর সুন্দর। তো আমার ব্যাগ প্রয়োজন ছিল না, তাই আমি নিয়ে নেই, তা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলি করা। তো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন শুক্রবার এবং সোমবার, এই দুই দিনে এই সপ্তাহের মেলা এই মার্কেটটা বসে। তো এখানে দেখেন অনেকেই ব্যাগগুলি চয়েস করতেছিল, যেখানে বড় ব্যাগগুলির দাম ছিল দুশো টাকা আর ছোট ব্যাগগুলি দেড়শো থেকে একশো টাকা পর্যন্ত ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন গস কাপড়, এগুলি হচ্ছে প্রাইস এই আড়াই হাত পানার এই গস কাপড়গুলি ছিল মাত্র দুইশো বিশ টাকা গজ ছিল। তো এইগুলি অনেক সুন্দর সুন্দর গস কাপড়গুলি দেখার মতো, কি বলবো, যেগুলি ভাইরাল, এত ভাইরাল, এগুলি দিয়ে ড্রেস বানিয়ে এক একটা ড্রেস পনেরোশো বারোশো টাকা করে বিক্রি করা হয়। সেইগুলি গস কাপড়গুলি আপনারা পেয়ে যাবেন এখানে এই কাঠুরিয়া মার্কেটে। তো কি বলবো, দেখতে দেখতে আমার তো খুবই ভালো লাগতেছিল, কিন্তু কি বলবো, কারণ আমার কাছে হচ্ছে খুব কম টাকা নিয়ে গিয়েছিলাম, তার জন্য আমি এত জিনিস দেখে পাগল হয়ে গেছিলাম, কোনটা থেকে কোনটা নিব ভাবতেই পারি নাই। তার জন্য আমি ভাবলাম যে আরেকদিন যাব, আরেকদিন যেয়ে আপনাদের কেনাকাটা করে আবারও দেখাবো যে খুব কম প্রাইজে এইসব জিনিস একটু দামাদামি করলে কিনে নিতে পারবেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও ছিল, আপনারা কোনো কিছুই এখানে অভাব নাই, সব ধরনের আপনি যাবতীয় জিনিস পাবেন, ঘরের সংসারের যত জিনিস আছে। আর এখানে দেখতে পাচ্ছেন জুতাগুলিও ছিল খুবই সুন্দর সুন্দর। এখানে বন জুতা অনেক সুন্দর সুন্দর জুতা ছিল, যেগুলি খুব কম প্রাইসেই ছিল, দুশো থেকে আড়াইশো তিনশো টাকার ভিত্তিতে আপনারা এগুলি পেয়ে যাবেন। তো এখানে জুতাগুলিও খুব সুন্দর সুন্দর ছিল। তো আপনাকে দেখানোর জন্য এই ভিডিও করা। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কাপ পিরিস অনেক কিছু ইত্যাদি। এই যে দেখতে পাচ্ছেন ওড়না, থ্রি পিস অনেক কিছু এখানে আছে। এইখানে এগুলি আপনারা একটু দামাদামি করে নেবেন, যেহেতু ওনারা প্রথমে একটু বেশি দাম বলে, তারপরে একটু আপনারা দামাদামি করলে কম প্রাইসে নিতে পারবেন। তারপরে এই যে দেখে এখানে আসলাম, এখানে কিছু ড্রেস বিক্রি করা হচ্ছিল, খুব সুন্দর সুন্দর কিউট কিউট। এই যে এখান থেকে তো আমি দুইটা ড্রেস কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে আপনারা দামাদামি করবেন, দামাদামি করলে হচ্ছে খুব কম প্রাইসে নিতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, আর শেয়ার করবেন, আর আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ সেটা জানাবেন। আর এই যে এখানে দেখেন চুড়ি, ছোট বড় সবাদের চুড়ি হাতের। এই যে এখানে তো আমি চুড়ি দেখছি, আর আমি আমি দুই মোট চুড়িও নিয়েছি। এখানে চুড়িগুলি প্রাইস ছিল বড়দের ছোটদের মাত্র ত্রিশ টাকা, এক মোট ত্রিশ টাকা করে। তো আমি দুই মোট ষাট টাকা দিয়ে কিনে নিয়েছি। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই চুড়িগুলি, সব ধরনের কালার আছে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যাবে। আজকের মতো আল্লাহ হাফেজ।